এটা তো আমরা পরিষ্কারভাবে বলেছি, লেভেল প্লেয়িং ফিল্ড এখন পর্যন্ত সকলের কাছে পরিষ্কার তৈরি হয় নাই। আর বিগত 53 বছরে যে পদ্ধতিতে নির্বাচন হয়েছে জাতীয়, সেই নির্বাচন প্রশ্নবিদ্ধ। সেখানে দিনের ভোট রাতে আমরা বাক্স ঢুকাবার প্রবণতা আমাদের দেশে রয়েছে। এক কথায় সে নির্বাচনগুলো প্রশ্নবিদ্ধ। আমরা চাইছি যে এমন একটা নির্বাচন পদ্ধতি হোক, যেই নির্বাচন পদ্ধতির মাধ্যমে প্রতিটা ভোটারের মূল্যায়ন হবে, জাতীয় সরকার তৈরি হবে, ফ্যাসিস্ট সরকার তৈরি হওয়ার মতো প্রবণতা বন্ধ হবে। এজন্যই মূলত আমরা নির্বাচন পদ্ধতি এটা আমরা চেয়েছি। সাথে যেটা আমাদের সবচেয়ে বড় সমস্যা তৈরি করে, কালো টাকার দৌরাত্ম্য, পেশি শক্তি ব্যবহার, এটাও পিআর নির্বাচন পদ্ধতির মাধ্যমে।